তুমি যদি মাইর দিয়া থাকো, মাইর খাইবা, কিচ্ছু করার নাই। রবিবার আগরতলায় একটি অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে এইভাবেই ত্রিপুরা সিপিআইএমের দিকে তোপ দাগলেন মোহনপুরের বিধায়ক তথা মন্ত্রী রতন লাল নাথ। এমনকি সিপিআইএমের ওপর আক্রমণকে কর্মফল বলেও মন্তব্য করলেন মন্ত্রী। রাজ্যের বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরী থেকে শুরু করে সিপিআইএমের তরফে প্রতিনিয়ত অভিযোগ আসে তাদের ওপর আক্রমণ সংঘটিত হবার বিষয়ে। এবার সেই বিষয়ে মুখ খুললেন মোহনপুরের বিধায়ক তথা বিজেপি মন্ত্রী রতন লাল নাথ। রবিবার একটি অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মন্ত্রী পরিষ্কার ভাষায় বিরোধীদের ওপর আক্রমণ হবার যে অভিযোগ আসছে তাকে কর্মফল বলে দাবি করেছেন রতন লাল নাথ। মন্ত্রী বলেন, গীতায় লেখা আছে কর্মফল ভোগ করতেই হবে, কেউ আটকাতে পারবে না। এছাড়াও বিজ্ঞানী নিউটনের তথ্য টেনে তিনি বলেন, "Every action has an equal and opposite reaction." এখানেই থামলেন না মন্ত্রী রতন লাল নাথ। এবার রবীন্দ্রনাথ প্রসঙ্গ টেনে তিনি বললেন, রবীন্দ্রনাথ লিখেছেন, তুমি যতটা দেবে ঠিক ততটাই ফেরত পাবে, হোক সেটা ভালোবাসা না হয় কষ্ট। অনেক দিন পর হয়তোবা অন্য কোনো নামে, অন্য কোনো খামে, কিন্তু ফেরত তুমি পাবেই। অবশেষে মন্ত্রী বললেন, আমি কি করুম, তুমি ফিডা দিয়া থাকলে ফিডা খাইবাই। রবিবার মন্ত্রীর এই বক্তব্য প্রকাশ্যে আসার পর শুরু হয়েছে জোর আলোচনা। সুমন মহলানবিশ, The Fact.
আমি আপনাদেরকে বলবো, অনেকে বলবে সিপিএম এর উপরে অত্যাচার হইতেছে কেন? কয় না কমিউনিস্ট পার্টি জিতেন বাবুরা? গীতা পড়ছেন তো সবাই? একটা কথা পরিষ্কার আছে, কর্মফল ভুগতেই হবে। আসেনি অল্টারনেটিভ? আপনি বলবেন না গীতা কইছে দেখে কি হলো, এটা তো ধর্মগ্রন্থ। পৃথিবীর সবচেয়ে বড় মহাকাব্য হলো মহাভারত, এটার সারাংশ হলো গীতা। বলছে কর্মফল ভুগতে হবে, কেউ পৃথিবীতে আটকাতে পারবে না। এবার বললাম, ধরে নিলাম উনি ধর্মীয় গ্রন্থে বলেছে কৃষ্ণ। এবার আসেন বিজ্ঞানী কি বলছে, Every action has an equal and opposite reaction. কি নিউটনের এটা কেন আইলো? এটা তো গীতা না। আপনি যা করবেন, আমিও রতননাথ যা করব, আমার সরকার যদি উল্টাপাল্টা করে ইকুয়াল রিয়াকশন আসবে। আপনি দেবেন না সিপিএম রে মারেন, আমি মারতে যাবো কেন? তুমি যদি মাইরে থাকো মাইর খাইবা, কিচ্ছু করার নাই। আর আপনি বলেন আমাকে, অনেকে বলবে না না এরকম কথা বলেন না, আপনাদেরকে বলছি ইচ্ছা করে রেকর্ড করেন। গীতা বলছে কর্মফল ভুগতে হবে, গীতার কথা, পৃথিবীর সবচেয়ে বড় মহাকাব্য হলো মহাভারত, তার সারাংশ হলো গীতা। বলছে কর্মফল ভুগতে হবে, কেউ আটকাতে পারবে না। বিজ্ঞান কি বলছে এবং নিউটন বলছে এটা কি, every action has an equal and opposite reaction. এবার সাহিত্য কি বলছে? গীতা বলল, বিজ্ঞান বলল। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর কি বলল? তুমি যতটা দেবে ঠিক ততটাই ফেরত পাবে, সেটা ভালোবাসা হোক বা কষ্ট, হয়তো অন্য কোনো নামে কিংবা অন্য কোনো কামে, কিন্তু ফেরত তুমি পাবেই। আমি কি করুম? তুমি পিঠা দিয়া থাকলে পিঠা খাইবা, নাকি আমি রবীন্দ্রনাথ ঠাকুরের উপর দিয়া, আমি শ্রীকৃষ্ণের উপর দিয়া, আমি নিউটনের উপরে? না, এটা বিজ্ঞান বলছে, কবি বলছে এবং গীতা বলছে। সুতরাং এই জিনিসগুলি ভাবতে হবে। আপনারা জানেন এবং আমরা জানি, অনেক সময় কব গুন্ডাদের কারণে, অপরাধীদের কারণে দেশ খারাপ হয়। না, এটা পুরা ঠিক না। অপরাধীদের দ্বারা যত না খারাপ হয়, তার চেয়ে বেশি খারাপ হয় ভালোবাসার নীরবতার কারণে। যদি ভীষ্ম, দ্রোণাচার্য, কর্ণ অধর্ম।